আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Wannabe Investor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো share market ফ্রি কোর্সের ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিনা পুঁজিতে শেয়ার ব্যবসা কীভাবে প্র্যাকটিস করতে হয় এই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো দেখেন, বিনা পুঁজিতে শেয়ার ব্যবসা করার এই প্রক্রিয়াটাকে বলা হয় paper trading. তো paper trading জিনিসটা কি? paper trading হচ্ছে কি, আপনি দেখেন, আপনি যে কষ্টের টাকাটা ইনভেস্ট করবেন, এজন্য আমি প্রথমে স্টক নাওতে যাচ্ছি, চার্টে যাচ্ছি। paper trading কি সেই জিনিসটা বোঝানোর জন্য। ধরেন একটা স্পেসিফিক স্টক Ktl। তো ধরেন এই Ktl স্টকটা আমরা কেন ইনভেস্ট করতেছি? আমাদের কষ্টার্জিত টাকাটাকে বৃদ্ধির জন্যই কিন্তু আমরা ইনভেস্ট করবো, তাই না? এখন যদি আপনি এখানে ইনভেস্ট করতেন তাহলে কিন্তু আপনার এইখানে দাম যাওয়ার পরে একটা ভালো একটা প্রফিট হতো, বাট এটা কিন্তু হিতে বিপরীত হতে পারতো। আপনি যদি এইখানে, আপনি তো বোঝেন না, প্রথম প্রথম ইনভেস্ট করতেছেন, আপনি তো বোঝেন না কিছু, তো আপনি এই যে যদি এখানটাতে ইনভেস্ট করেন এবং ভাবলেন যে এখান থেকে দাম তো বাড়তেছে, তার মানে নিশ্চিত এইদিকে উপরের দিকেই যাবে, এখানেও দাম বাড়বে। বাট আপনি এইখানটাতে যেহেতু কিনে বইছেন, এখন স্টকের প্রাইসটা কিন্তু নিচের দিকেও নামতে পারে। এখন এই যে স্টকের প্রাইসটা নিচের দিকে গেল, এখানে কিন্তু আপনার বেশ ভালো অ্যামাউন্টে একটা লস হয়ে গেল, তাই না? এই 20% লসটা কিন্তু হিউজ একটা লস, রাইট? তো আমরা কষ্টের যে টাকাটা, এই টাকাটাকে হারাতে চাই না, আমরা আরও গেইন করতে চাই। তো এই কারণে আমরা এই বিজনেসটাকে প্র্যাকটিক্যাল লাইফে টাকা দিয়ে করার আগে, প্র্যাকটিক্যাল লাইফে বিও অ্যাকাউন্ট খুলে ব্যবসা করার আগে আমরা একটু প্র্যাকটিস করে নেব যে না, আমরা আসলে ভালোর দিকে যাচ্ছি নাকি খারাপের দিকে যাচ্ছি, নাকি আমাদের আরও নলেজ গেইন করার প্রয়োজন আছে। এই জিনিসটা জানার জন্য হচ্ছে আমাদের paper trading করতে হয়। তো অনেকে এটাকে ব্যাক টেস্টও বলে থাকে, তো যে যে নামে বলে বলুক, সমস্যা নাই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই শিখাবো যে আপনি যদি এইখানে বিনিয়োগ করেন এখানে, তাহলে আপনি লাভ করলেন এখানে আসার পরে। আবার আপনি যদি ভুলক্রমে এখানে বিনিয়োগ করতেন, এখানে এসে আপনার বেশ ভালো অ্যামাউন্টের একটা লস হতো। তো এই লসটা যাতে না করতে হয়, আপনাকে যাতে এই বড় ধরনের কোনো বিপদে না পড়তে হয়, এই জিনিসটা কিন্তু অনেক ডিপ্রেসিং একটা ব্যাপার, তাই না? 20%-এর একটা লস, এই জিনিসটা আসলে অনেক ডিপ্রেসিং একটা ব্যাপার। এখানে আসার পরে এই লসটাকে রিকভার করাটা আসলে অনেক ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। তো এই কারণে এই ধরনের বড় বিপদে যাতে আপনাকে না পড়তে হয়, এই কারণেই কিন্তু আপনার paper trading শেখার দরকার আছে বা back test করার দরকার আছে। তো এটা আমরা কিভাবে করব? খুবই সিম্পল। দেখেন, সর্বপ্রথমেই আমরা একটা ওয়েবসাইটে চলে আসছি, নাম হচ্ছে trading view. Trading view লিখে সার্চ করলে এই যে সেকেন্ড যেইটা, এইটা tradingview.com, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে, তো এই ওয়েবসাইটটাতে আসার পরে এইখানে একটা অ্যাকাউন্ট খুলে, এখানটাতে একটা অ্যাকাউন্ট খুলে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখন এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে আপনার এখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে না। তো আপনার এখানে এই যে অল কান্ট্রিসের এখানে গিয়ে বাংলাদেশটা লিখতে হবে।
এই যে বাংলাদেশ আছে, থাকার পরে এবার আপনার হচ্ছে কি যে কোনো একটা স্টক, সেটা আপনি এভাবে এভাবে করে যে কোনো একটা স্টক দেখবেন যেটা আপনার পছন্দ। ধরেন আমি উদাহরণস্বরূপ EHLটাকে নিচ্ছি। EHL শেয়ারটার চার্ট ওপেন হয়ে গেল আমার সামনে। এখন আমরা ফেক ইনভেস্টমেন্ট করব, অর্থাৎ ধরেন আজকের দিনে আপনার কাছে 10 লাখ টাকা আছে। এখন এই 10 লাখ টাকা অনেক বড় একটা অ্যামাউন্ট। ধরুন আজকের দিনে আপনার কাছে 1 লাখ টাকা আছে এবং 1 লাখ টাকা শেয়ার বাজারে বিজনেস করার জন্য আপনার কাছে রেডি আছে। তো এখন আপনি এইখানটাতে স্টকটা কিনতে চাচ্ছেন, এই লেভেলটাতে স্টকটা কিনতে চাচ্ছেন, ভালো কথা। আপনি এখন কি করবেন? আপনি এখন কিনবেন। কিভাবে কিনবেন? ওই পেপারে কাগজ কলমে লিখে রাখবেন যে অমুক দিন অমুক ডেট, আজকে হচ্ছে 20 তারিখ, 20/11/2024, অমুক তারিখে আমি অমুক স্টক কিনেছি, কত টাকার স্টক কিনেছি, কত টাকায় কিনেছি, 67.10 টাকায়।
ধরেন আপনি আজকে স্টকটা কিনেছেন 67.10 টাকায় আপনি স্টকটা কিনেছেন, কতগুলো কিনেছেন সেটাও লিখে রাখবেন, তারিখটাও লিখে রাখবেন। রাখার পরে আপনি 2 সপ্তাহ পরে বা 1 সপ্তাহ পরে আপনি মিলাবেন যে না আমার এক্সপেকটেশন ছিল এখান থেকে উপরের দিকে যাবে, কিন্তু উপরের দিকে না গিয়ে বরং হিতে বিপরীত হয়ে নিচের দিকে নেমে আসলো, অর্থাৎ এতে আমার লস হলো, কত টাকা লস হলো, এই হিসাবটা আমাদের করতে হবে, রাইট? তো আপনার কি করবেন, খাতায় লিখবেন। ধরুন আমি একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, EHL শেয়ারটা আজকে 20 তারিখ 20/11/2024, হ্যাঁ আপনারা এটা নোটে লিখে রাখবেন, এটা আরও বেশি কার্যকর। EHL এটা আমি কিনেছি হচ্ছে 20/11/2024, এই তারিখে আমি কিনেছি। কতগুলো কিনেছি, let's say আমি 10,000 1000 কিনেছি, হ্যাঁ 1000 কিনেছি। কত টাকা দরে আমি কিনেছি? আমি কিনেছি হচ্ছে কত টাকা দরে আমি কিনেছি? আমি কিনেছি হচ্ছে 67.10 টাকা দরে আমি কিনেছি। তো এরপরে আমি, এটা হচ্ছে আমার বাই, তাই না? তো এটা আমি এখানে আমি বাই করেছি, বাই। এখন আজ থেকে 2 সপ্তাহ পরে গিয়ে আমি দেখলাম যে না আমার মানে EHL এর দাম কত গিয়ে দাঁড়ালো, EHL এর দাম গিয়ে দাঁড়ালো let's say 70 টাকা। এক সপ্তাহ পরে, এটা যে কোনো কিছু হতে পারে, 70 টাকা গিয়ে দাঁড়ালো। তো এই 70 টাকা করে দাঁড়ায় তাহলে কিন্তু আপনার প্রফিট হলো, তাই না? বাট যদি আরও কমে যায়, ধরেন এই EHL এর দাম এক সপ্তাহ পর কী হবে আপনি জানেন না, যেহেতু আপনি নতুন, তো ধরেন 60 টাকা এসে দাঁড়ালো EHL এর দাম এক সপ্তাহ পরে, তো এতে করে কি আপনার 7 টাকা লস হলো না? 7.10 টাকা প্রতিটা স্টকের এগেনস্টে আপনার যদি 60 টাকা দাম দাঁড়ায়, এক সপ্তাহ পরে গিয়ে যদি আপনার 60 টাকা দাম দাঁড়ায় প্রতিটা শেয়ারের দাম, তো সেক্ষেত্রে প্রত্যেকটা শেয়ারে আপনি 7 টাকা 10 পয়সা হিসেবে লস করলেন, তাই না? তো এই লসটা কিন্তু আপনার খাতা কলমে হলো, তাই না? এই লসটা কিন্তু আপনার প্র্যাকটিক্যাল লাইফে হলো না।
তো এইভাবে আপনি হিসাব করবেন যে না, দিন শেষে এভাবে মিনিমাম হলেও আপনি 2 থেকে 3 মাস আপনি paper trading করে আপনি হিসাবটা করে দেখবেন যে আপনি লাভে আছেন না লসে আছেন, লসে থাকলে কত টাকা লসে আছেন, তাই না? তো ধরেন এই যে 2 সপ্তাহের হিসাবটা যদি আমি করি, তো সেক্ষেত্রে আমার 60 টাকা করে 1000 কোয়ান্টিটির, তো সেক্ষেত্রে 60,000 টাকা। আমি ইনভেস্ট করেছিলাম 67,100 টাকা, কিন্তু সেখান থেকে আমার এই টাকাটা লস হয়ে দাঁড়ালো হচ্ছে কি 60,000 টাকা মাত্র, অর্থাৎ আমার কিন্তু লস হয়েছে এখানে। তো এই কারণেই আপনি paper trading করে দেখবেন যে আপনার দিন শেষে আপনি লসে থাকতেছেন নাকি লাভে থাকতেছেন। যদি লাভে থাকেন তাহলে তো সেটা ভালো কথা, তাহলে আপনি যে নলেজটুকু গেইন করেছেন বা যে অ্যানালাইসিসের যে দক্ষতাটুকু আপনার আছে সেটাই আপনার জন্য আপাতত মার্কেটে এন্ট্রি নেওয়ার জন্য যথেষ্ট। আর যদি আপনি দিন শেষে লসে থাকেন, এরকম এই যে 7,000 টাকার একটা লস আপনি বিয়ার করলেন, এখানে 67,000 টাকা কিনেছিলেন, এখন 60,000 টাকা বিক্রি করতে হচ্ছে, তো এই যে দিন শেষে যে আপনি লসে থাকলেন, তখন আপনার বুঝতে হবে যে না, আমার আরও শেখার প্রয়োজন আছে, আমার আরও শিখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই শেখাটা আপনি কিভাবে প্র্যাকটিস করবেন। তো এটা হচ্ছে একটা ওয়ে, এটা paper trading. তো এখন কিন্তু আপনি ধরেন আপনার কাছে 1 লাখ টাকা আছে, আপনি কিন্তু 1 লাখ টাকার শেয়ারই বাই করবেন। এটা না যে আমি খাতা কলমে ইচ্ছা মতো শেয়ার বাই করতে পারতেছি তো এই কারণে আমি ইচ্ছা মতো লিখবো, এটা না। আপনি যে টাকা আপনার কাছে আছে সেই টাকাই, সেই অ্যামাউন্টের শেয়ারই আপনি কিনবেন, সেই অ্যামাউন্টের শেয়ারই আপনি বিক্রি করবেন খাতা কলমে, রাইট? কারণ এতে করে আপনার প্রকৃত চিত্রটা ফুটে উঠবে। আর এবার আমি একটু দেখাবো কীভাবে back test করবেন। ধরেন এই যে এইখানটাতে একটু জুম আউট করি, দেখেন এখন আজকের দিনে যদি আপনি কেনেন, এর পরবর্তীতে কি অবস্থা হবে পরবর্তী দিনগুলোতে তা কিন্তু আপনি জানেন না। অর্থাৎ এর পরবর্তী চার্টের পূর্ববর্তী ডেটা দেখে আপনাদের ভবিষ্যৎটাকে গেস করতে হবে, তাই না? তো এখন ধরেন এই যে এইখানটাতে আমরা কিভাবে প্র্যাকটিস করব। এখানটাতে যে দাম বাড়লো, এখন তো দেখে তো যে কেউ বলতে পারছে যে ভাই এখান থেকে এখানে দাম বাড়ছে, কিন্তু প্র্যাকটিস আমরা কিভাবে করব? এজন্য সরাসরি এখানে এই যে রিপ্লাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পর্যন্ত আমি চার্টটা রাখতে চাচ্ছি, এই পর্যন্ত, এর ডানে থাকবে না, বামে থাকবে, ডানে থাকবে না। এই যে আমি ক্লিক করলাম, করার পরে এই যে এর সামনে কিন্তু আমার চার্টটা অদৃশ্য হয়ে গেল, তাই না? এবার আমরা আমাদের নলেজ অনুসারে গেস করব যে চার্টে প্রাইসটা বাড়বে নাকি কমবে। কিভাবে গেস করব? আন্দাজে না, এটা আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে গেস করতে হবে। যদি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর আপনার ডিটেইলসে ভিডিও চান, যেরকম এই যে প্যাটার্নটা ক্রিয়েট করছে এটাকে একটা হ্যামার প্যাটার্ন বলে। যদি এই জিনিসটা হ্যামার প্যাটার্ন বলে, আবার ধরেন এই যে একটা লাল কালারের একটা ক্যান্ডেল তৈরি করছে, এটাকে বলা হয় মারুবুজু, রাইট, বেয়ারিশ মারুবুজু। আবার ধরেন এই যে এটা একটা হ্যাঙ্গিং ম্যান ক্রিয়েট করছে। তো এই যে জিনিসগুলো কোন কালারের ক্যান্ডেলকে কি বলে এগুলো যদি জানতে চান তাহলে আপনারা কমেন্ট করে জানান। যদি ডিমান্ড থাকে তাহলে আমি ইনশাআল্লাহ এটা নিয়েও ভিডিও বানাবো। তো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে এবং আরো বেশ কয়েকটা জিনিস দেখে, বেশ কয়েকটা ইন্ডিকেটর বা বেশ কয়েকটা থিওরি আমরা কাজে লাগাই আমরা দেখব যে শেয়ারের প্রাইসটা উপরে যাবে নাকি নিচের দিকে যাবে। তো আমরা এইখানে এই যে অপশন আছে এখানে ক্লিক করলে এই যে এক একটা করে ক্যান্ডেল তৈরি হবে, দেখছেন? এই ক্যান্ডেলটা কিন্তু সেই ক্যান্ডেলগুলো যেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে, রাইট? আমরা দেখতেছি এখন। এখানে আপনি স্পিড বাড়াতে কমাতে পারবেন, অনেক হচ্ছে স্ট্যান্ডার্ড, আপনি কমাতে বাড়াতে পারবেন, অনেক থাক। এই দেখেন এইখানটাতে আমি বুঝে গেছি যে এইখানে হচ্ছে এই যে একটা ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ডে এখানে হচ্ছে রেড ক্যান্ডেলটার ক্লোজিং দিয়েছে এবং তারপরে এখান থেকে হচ্ছে গ্রিন ক্যান্ডেলটা তৈরি হচ্ছে এবং 3 নাম্বার ক্যান্ডেল, 1 নাম্বার ক্যান্ডেল এইটা, 2 নাম্বার ক্যান্ডেল এটা, 3 নাম্বার ক্যান্ডেল এটা, 3 নাম্বার ক্যান্ডেলের মাধ্যমে এইটা একটা রিভার্সাল তৈরি করেছে। এই কনসেপ্টটা আমরা পরবর্তীতে শিখব। যদি ডিমান্ড থাকে স্মার্ট মানি কনসেপ্টের, তাহলে আপনারা নিচে জানাবেন কমেন্ট সেকশনে, আমরা স্মার্ট মানি নিয়ে ভিডিও বানাবো। তো এই যে একটা রিভার্সাল তৈরি হয়েছে, এবার আমরা বুঝতে পারছি যে শেয়ারের প্রাইস বাড়বে, তাই না? এবার দেখি আবার প্লে করি, দেখছেন দেখছেন বাড়েনি কিন্তু, এখান থেকে কিন্তু ঠিকই বাড়েনি, বাট আস্তে আস্তে দেখি কি হয়। সাইডওয়েজ প্লে করতেছে, অর্থাৎ এইখানটা থেকে এখানে একটা মুভমেন্ট দিয়েছে, আমরা বুঝেছি যে এখান থেকে প্রাইসটা বাড়বে, বাট বাড়েনি, এখানে সাইডওয়েজ মুভমেন্ট প্লে করতেছে। এবার আমরা দেখি যে এখানে তো সাইডওয়েজ মুভমেন্ট প্লে করতেছে, আরেকটা ক্যান্ডেল একটু দেখি। এবার দেখেন এইখানটাতে একটা স্পিনিং টপ বা অনেকে ডোজিও বলতে পারে, স্পিনিং টপ ক্রিয়েট করেছে। এই স্পিনিং টপের উপরে ক্লোজ দিয়েছে। এখন স্পিনিং টপের উপরে যদি ক্লোজ দেয়, বডি দিয়ে ক্লোজ দেয়, তাহলে হচ্ছে কি স্পিনিং টপের উপরে যদি বডি দিয়ে ক্লোজিং দেয়, তো সেক্ষেত্রে কিন্তু মার্কেটটা উপরের দিকে যাবে। এখন আমার ধারণা আমি করতেছি এই আপাতত এইটুকু ডেটা দেখে আমি ধারণা করতেছি যে মার্কেটটা উপরের দিকে উঠবে। এবার দেখি, সরি, শেয়ার, এই শেয়ারটা উপরের দিকে উঠবে। তো দেখি এই যে উপরের দিকে যাচ্ছে, এই যে যাচ্ছে, গেছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। এবার দেখি, দেখেন এই যে একটা গ্রিন ক্যান্ডেল, এই যে একটা রেড ক্যান্ডেল, এই যে একটা রেড ক্যান্ডেল। এক নাম্বার ক্যান্ডেল হচ্ছে এইটা, এক নাম্বার ক্যান্ডেল হচ্ছে এইটা, দুই নাম্বার এইটা, তিন নাম্বার এইটা। এই তিনটা ক্যান্ডেল দেখে কিন্তু আমরা বুঝতেছি যে প্রাইসটা কমবে, কারণ কি এখানে একটা রিভার্সাল মুভমেন্ট ক্রিয়েট হয়েছে। কিভাবে এটা কাজ করে আমরা ভিডিও বানাবো, যদি আপনি চান কমেন্ট করে জানাবেন। আবার প্লে করি, দেখছেন এই যে রিভার্সাল ক্রিয়েট করার কথা ছিল কিন্তু করে নাই, উল্টো আরো বাড়তেছে দাম।
তো শুধু আসলে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর বেস করে বলা যায় না যে দাম বাড়বে নাকি কমবে। তো এখানে আসলে স্মার্ট মানি কনসেপ্ট এবং ইলিয়ট ওয়েভের প্রয়োজন হয়। তো যদি আপনারা এইসব জানতে চান তো জানাবেন কমেন্ট করে। তো এই যে এইভাবে করে আপনি যে কোনো শেয়ারের আপনি দেখতে পারবেন, এভাবে ঢাকতে পারবেন যে না আমার এই পর্যন্ত আমি রাখতে চাই, এরপরে কি কি হয়েছে আমি জানি না, আমি প্র্যাকটিস করবো, এরপরে শেয়ারটার সাথে কি হয়েছে আমি জানি না, আমি প্র্যাকটিস করবো। তো এখন এইগুলো প্র্যাকটিস করার ফলে আপনার বেনিফিটটা কি হচ্ছে, রিলোড দিয়ে নিলাম। এগুলো প্র্যাকটিস করার ফলে আপনি কিন্তু এই যে বুঝতে পারতেছেন, বারবার প্র্যাকটিস করার ফলে আপনি বুঝতে পারতেছেন আপনার ভুলগুলো ধরাই দিচ্ছে হচ্ছে এই সিস্টেমটা, যে আপনার অ্যানালাইসিসে কোনো ভুল আছে কিনা, যদি ভুল থাকে ভুলগুলো ধরাই দিচ্ছে। আর এখন এই যে এই গেস করতে করতে, এই জিনিসটা গেস করতে করতে যে না ভবিষ্যতে কি হতে পারে এই শেয়ারটার সাথে, এই জিনিসটা বারবার গেস করতে করতে আপনার কিন্তু ইনভেস্টমেন্টের জন্য যতটুকু টেকনিক্যাল অ্যানালাইসিস প্র্যাকটিসের প্রয়োজন হয় সেটুকু হয়ে যাচ্ছে। এখন এই যে এইখানটাতে একটা বেয়ারিশ হ্যামার প্যাটার্ন ক্রিয়েট হয়েছে, বা অনেকে এটাকে হ্যাঙ্গিং ম্যান বলে। এখানটাতে একটা এই যে একটা হ্যাঙ্গিং ম্যান প্যাটার্ন ক্রিয়েট করেছে। তো এই জিনিসটার কারণে কিন্তু প্রাইসটা নিচে নামে। আমি কিন্তু বুঝতে পারতেছি যে না প্রাইসটা নিচে নামবে, তো আলটিমেটলি কিন্তু নিচেই নামে। তো এতে করে কিন্তু আপনার প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে যে না একটা শেয়ার দেখলে, একটা শেয়ার চার্ট দেখলে আপনি মোটামুটি আপাতত যে ডাটাটা তৈরি হয়েছে তার ভিত্তিতে আপনি বলতে পারবেন যে না প্রাইসটা বাড়বে না কমবে। তো এটাই হচ্ছে কি ব্যাক টেস্টের সুবিধা। তো আপনারা এসে এখানে ব্যাক টেস্টটা করে নেবেন অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা হাইলি রিকমেন্ডেড। আপনারা back test করবেন। ইভেন আমি কিন্তু বহুদিন যাবত শেয়ার ব্যবসা করতেছি, তো তারপরেও কিন্তু আমি মাঝে মাঝে নতুন কোনো থিওরি যেরকম এলিয়ট ওয়েভ বা স্মার্ট মানি কনসেপ্ট এগুলো শেখার পরে আমি কিন্তু এখানে এসে back test করি, রাইট? আমি নিজেও করি, ইভেন অনেক বড় বড় বিজনেসম্যান করে, তো তাই আপনারাও back test করে নেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।